উফ, আজকের রেসিপিটা কিন্তু একদমই জিভে জল আনা। গরম গরম ভাতের সঙ্গে মুসুর ডাল ভর্তা। চলো একদমই সহজেই রেসিপিটা আমি কিভাবে করছি দেখে নিই। গ্যাসের ওভেনের মুখে কড়াই বসিয়েছি, তবে গ্যাসের ফ্লেমটা এখনও আমি জ্বালাইনি। আমি 1 কাপ সমান মুসুর ডাল খুব ভালো করে ধুয়ে নিয়ে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। আমি মুসুর ডাল কিন্তু ভিজিয়ে রাখিনি, শুধুমাত্র বারবার জল ফেলে ধুয়ে নিয়েছি। আর একটা বড় সাইজের আলুকে আমি এরকম খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে পিস করে নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে এরকম সরু সরু লম্বা করে কেটে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। দুটো মিডিয়াম সাইজের টমেটোকে এরকম লম্বা লম্বা পিস করে নিয়েছি, সেগুলোও দিয়ে দিলাম। 6-7 কোয়া মতো রসুনের খোসা ছাড়িয়ে গোটা রসুনগুলো দিয়ে দিলাম। 5টা সবুজ কাঁচা লঙ্কাকে চিড়ে দিয়ে দিলাম, ঝালটা তোমাদের স্বাদ অনুসারে দিও। 1 চা চামচ মতো লবণ দিলাম। এবার আমি হাত দিয়ে খুব ভালো করে সমস্ত উপকরণগুলো মুসুর ডালের সঙ্গে মাখিয়ে নিচ্ছি। একটা মিডিয়াম গ্লাসের সমান জল আমি দিয়ে দিলাম এর মধ্যে সেদ্ধ হওয়ার জন্য। গ্যাসের ফ্লেমটাকে জ্বালিয়ে দিয়েছি, দেখো ফুটতে শুরু করে দিয়েছে জলটা। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো রেখে মোটামুটি 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। 10 মিনিট বাদে ঢাকনাটা খুলে দিলাম। দেখো ডাল আলু সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একদম হাই করে দিলাম, দিয়ে 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়ে আরেকটু শুকিয়ে নিলাম এই ডালটাকে। হাতা দিয়ে আমি আলুগুলোকে ভেঙে নিচ্ছি এই ডালের মধ্যে, দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবার দেখো নাড়াচাড়া করতে করতে একদম শুকনো হয়ে গেছে ডালটা। এবার আমি হাতা দিয়ে অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি এই সেদ্ধ মুসুর ডালটাকে। খুব ভালো করে কড়াইটা চারধারে লেগে থাকা যে মুসুর ডালটা রয়েছে চেঁচে চেঁচে আমি অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। কড়াইটা ভালো করে পরিষ্কার করে নিয়ে আমি 2 চামচ মতো সর্ষের তেল দিলাম। এই রান্নাটাতে কিন্তু সর্ষের তেল দিয়েই করতে হবে, নাহলে ভালো টেস্ট হবে না। তেলটা গরম হয়ে গেলে দুটো শুকনো লঙ্কা আমি ফোড়নে দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি একদম লোয়ে রেখেছি। শুকনো লঙ্কাগুলোকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কা দুটো ভেজে নেবার পর আমি অন্য একটা পাত্রে তুলে নিলাম। এবার একটা থালার মধ্যে আমি যে মুসুর ডালটা আলুর সমেত সেদ্ধ করে নিয়েছিলাম সেটা নিলাম, দুটো ভাজা শুকনো লঙ্কা নিলাম, আর একটা বড় সাইজের পেঁয়াজকে আমি কুচি করে নিয়েছিলাম সেটাও নিয়ে নিলাম। এবার শুকনো লঙ্কাটাকে ভালো করে হাত দিয়ে আমি গুঁড়ো করে নিয়েছি, দিয়ে পেঁয়াজ কুচি শুকনো লঙ্কা গুঁড়োটা আর ডালের সঙ্গে খুব ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি।
খুব ভালো করে চটকে চটকে আমি মেখে নেব। লবণ দেওয়ার কোনো দরকার নেই, যদি মনে হয় লবণের প্রয়োজন আছে তাহলেই দেবে, নচেত নয়। এক চামচ মতো কাঁচা সর্ষের তেল দিলাম, এর ফলে গন্ধটা দুর্দান্ত লাগবে এই মুসুর ডালের ভর্তার। কাঁচা তেলটাকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি ভর্তার মধ্যে। একদম তৈরি হয়ে গেছে খুব সহজে এই মুসুর ডালের ভর্তা। গরম গরম ভাতের সঙ্গে জাস্ট ফাটাফাটি লাগবে খেতে। চলো তাহলে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে নিই ছটপট করে।